কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব জুলাই 1 তারিখ হতে জুলাই 5 তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব জুলাই 1 তারিখ হতে জুলাই 5 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি জুলাই 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। জুলাই 1 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 1200 রিঙ্গিত। আপনি যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনি সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে 35 কেজি প্লাস 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করলে খাবারের ব্যবস্থা রয়েছে। এখন দেখছি জুলাই 2 তারিখে। জুলাই 2 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 720 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। সময় লাগবে 4 ঘন্টা। জুলাই 3 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম মাত্র 350 রিঙ্গিত। সাথে আপনি বুকিংয়ে কোনো লাগেজ দেওয়ার সুযোগ নেই, শুধু আপনার হাত ব্যাগে 7 কেজি লাগেজ নিতে পারবেন। জুলাই 4 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 320 রিঙ্গিত। বুকিংয়ে কোনো লাগেজ নিতে পারবেন না, শুধু হাত ব্যাগে 7 কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে যদি আপনি এই অফারের টিকিটগুলো নিয়ে থাকেন, মাত্র 320 রিঙ্গিত।
জুলাই ৫ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যা সিঙ্গেল টিকিটের দাম মাত্র ৩২০ রিঙ্গিত। বুকিংয়ে কোনো লাগেজ নেওয়ার সুযোগ নেই, শুধু হাত ব্যাগে ৭ কেজি লাগেজ নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।